হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম ঈদের পরে প্রথম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ঈদে যারা মাছ মাংস খেতে খেতে বোল্ড হয়ে গেছেন তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে বেগুন ভর্তা। এই যে আমি বেগুনগুলো চুলায় সুন্দর করে পুড়ে রেখেছি, পুড়ে ছুলে একদম পারফেক্টভাবে রেখে দিয়েছি। যে একদম ছোলা চুলার ভিতরে সুন্দর আছে, ভালো আজকে ই করে তারপর বেগুন ভর্তাগুলো ছুলে রেখেছি বেগুনটা। আর আছে সাথে আলু ভর্তা। আলু ভর্তা খেতে সবাই পছন্দ করে কম বেশি। আলু ভর্তা আর বেগুন ভর্তা মাছ মাংসের সাথে নিলে আর কিছু লাগে না। তাই চলুন ভর্তাগুলো তৈরি করে ফেলি। এই তো বেগুন ভর্তায় কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, সাথে আছে শুকনা মরিচ, লবণ। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি বেগুন ভর্তাটা তৈরি করব। এই যে ভিতরটা দেখে নিচ্ছি যে কাঁচা কাঁচা আছে কিনা বা কোনো ধরনের পোকামাকড় আছে কিনা, সুন্দর করে কেটে নিব। আমার মনে হয় নিশ্চয়ই সবাই মাংস খেতে খেতে খুবই বোল্ড হয়ে গেছে। কুরবানির মাংস, আবার মাংস না খেলে ভালোও লাগে না। তাই মাংসের সাথে আপনাদের এইটা এই ভর্তাটা যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন খুবই মজা। আর আমি খুবই সামান্য উপকরণ দিয়ে বাসায় ছিল যেগুলো সেগুলো দিয়ে তৈরি করে ফেললাম। সুন্দর করে কেটে নিলাম বেগুনগুলো। মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ। এই যে মরিচ, লবণ সব একসাথে মিক্সড করে মেখে নিব। বেশি বেশি ঝাল দিয়ে ভর্তাটা বানালাম যাতে মজা লাগে। মাংস খেতে খেতে যারা বোল্ড হয়ে গেছেন তাদের জন্য আজকে এই ভর্তা রেসিপিগুলো। এই তো মাখা হয়ে গেল ভর্তার এটা। এসে গেছে খাঁটি সরিষার তেল। এই তো দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলু ভর্তা আর বেগুন ভর্তা দুটো ভর্তার রেসিপি আমি একসাথে করলাম। আলাদা আলাদা করে পেঁয়াজগুলো রেখে দিব। এই তো বেগুন ভর্তা পেঁয়াজ টিয়াজ দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নেব। এই তো হয়ে গেল আমার মজাদার বেগুন ভর্তা। এখন বানাবো আলু ভর্তা। এই তো দিয়ে দিচ্ছি আলু ভর্তার এগুলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কার কেমন লাগলো আমার এই ভর্তা রেসিপিগুলো সবাই দেখে শেয়ার করে জানাবেন। তো আলু ভর্তার একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আলু ভর্তাটা একটু শুকনো টাইপের হয়তো, ভর্তা দিলে তেল দিলে ভালো হয়, তাই তেলটা দিয়ে দিলাম। এই তো ঝটপট হয়ে গেল আমার আলু ভর্তা। আলু ভর্তাটা একটু লালচে লালচে করে বানিয়েছি যাতে ঝাল ঝাল থাকে এবং মাংসের সাথে খেতে খুব ভালো লাগবে। আলু ভর্তা এবং বেগুন ভর্তা। চলে আসুন সবাই, দুই রকমের ভর্তা দিয়ে আর গরুর মাংস দিয়ে খেতে কি যে মজা! অসাধারণ একটি রেসিপি তৈরি করলাম আপনাদের জন্য। আর সবাই করবেন, বেশি বেশি করে খেয়ে দেখবেন কেমন লাগে। হাই বলো। হাই, এ হচ্ছে আমার মেয়ে মার্জিয়া। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সবাই এসে ঘুরে যাবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।